সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আজকের তারিখ হলো 15/11/2024 শুক্রবার। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 9:10। তো আমি চলে এসেছি সেনপুকুর শ্মশান কালীবাড়িতে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবো। কত শান্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা। তো আমি এখন মন্দিরে যাব, মায়ের কাছে গিয়ে সেই ছবিটা, মায়ের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। এখানে কাঁচ দেয়া আছে বলে ছবিটা প্রতিফলিত হচ্ছে। তো বন্ধুরা, আমি এর আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি। চারিদিকে গাছপালা দিয়ে, মানে সবুজ প্রকৃতি দিয়ে ঘেরা এই ঠাকুরের মন্দিরটা, সেনপুকুর শ্মশান কালীবাড়ি। তো আমি চলে এসেছি এখানে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। কত শান্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, কোথাও কোনো কোলাহল নেই। তো তোমাদের আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ঠাকুরের সব মন্দির সমেত আশেপাশে ঠাকুরের ছবিগুলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। এবং এই জায়গা তোমরাও এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এবং সেই মন্দির সংলগ্ন যে আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি, দেখো একবার ছবিটা। পুরো চারিদিকে সবুজ গাছপালা দিয়ে ঘেরা মোড়া। এটা হলো উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। এবং চারিদিকে এবং মন্দিরটাকে নতুনভাবে সাজানো হয়েছে। এই যে পিলারগুলো এবং এই যে বাম দিকের পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকে খালি গাছপালা দিয়ে ঘেরা। এখানে মঞ্চ করা আছে, তিনটে মঞ্চ করা আছে এবং তারও ছবি আমি দেখিয়ে দিচ্ছি। আর সামনে ফাঁকা জায়গা আছে, সামনে একটা বকুল গাছ লাগানো আছে, বাঁধানো আছে সিমেন্ট দিয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকে যেহেতু রাস পূর্ণিমা আছে, রাসের জন্য আজকের পুজো করা হবে এবং আজকে থেকে রাসমেলা চারিদিকে শুরু হবে। যেমন বজবজ কালীবাড়িতে রাসমেলা হবে, উলুবেড়িয়ার রাসমেলা হবে, নবদ্বীপে রাসমেলা শুরু হবে এবং চারিদিকেই হবে। এবং আমি যে চলে এসেছি সেই সেনপুকুর শ্মশান কালীবাড়িতে, তার একটা সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগলো। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।